আসসালামু আলাইকুম। সৃজনশীল জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর, একাদশ দ্বাদশ শ্রেণী, বাংলায় কোম্পানি ও ঔপনিবেশিক শাসন, চতুর্থ অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা খেলাফত ও অসহযোগ আন্দোলন এই বিষয়ের উপর সৃজনশীল জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। খেলাফত ও অসহযোগ আন্দোলন। খেলাফত আন্দোলন কি? প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে তুরস্কের খলিফার মর্যাদা ও এর অখণ্ডতা রক্ষায় ভারতীয় মুসলমানরা যে আন্দোলন গড়ে তোলে তাই খেলাফত আন্দোলন নামে পরিচিত। খেলাফত কি? খেলাফত মুসলমানদের একটি রাজনৈতিক ও ধর্মীয় প্রতিষ্ঠান। কত সালে সর্বভারতীয় খেলাফত কমিটি গঠন করা হয়? 1919 সালের অক্টোবর মাসে সর্বভারতীয় খেলাফত কমিটি গঠন করা হয়। সর্বভারতীয় খেলাফত কমিটির প্রথম সভার সভাপতি কে ছিলেন? সর্বভারতীয় খেলাফত কমিটির প্রথম সভার সভাপতি ছিলেন এ কে ফজলুল হক। সরকারের নির্যাতনের প্রতিবাদে মহাত্মা গান্ধীর পরিচালিত অহিংস জাতীয়তাবাদী আন্দোলনের নাম কি? মহাত্মা গান্ধীর পরিচালিত অহিংস জাতীয়তাবাদী আন্দোলনের নাম সত্যাগ্রহ। লক্ষৌ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? লক্ষৌ চুক্তি স্বাক্ষরিত হয় 1916 সালে। সেভার্স চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? সেভার্স চুক্তি স্বাক্ষরিত হয় 1920 সালে। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন কে? অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। তুরস্কে খেলাফত উচ্ছেদ করেন কে? তুরস্কে খেলাফত উচ্ছেদ করেন মুস্তফা কামাল আতাতুরক।